দেখুন কত সুন্দর একটা চার্জার ফ্যান, দেখুন কি কিউট, ওয়াও অসাধারণ। এটা প্রায় 1 ঘন্টা ব্যাকআপ দেয়। এই যে চলতে আছে আবার, এই যে চালাইছি, চলতেছে। এই যে আবার এটা চার্জারও আছে, এই যে চার্জার, এটা হলো যায় বাটন মোবাইলের, যে কোনো বাটন মোবাইলের এটা চার্জার হলে হবে। এই যে এটা দিয়ে এখানে চার্জ দেওয়া হবে, চার্জ দেওয়ার পরে এই যে জিনিসটা চলতেছে। এই যে ব্যাটারি, এটা হলো মোবাইলের ব্যাটারি, একটা বাটন মোবাইলের ব্যাটারি দিয়ে জিনিসটা চলতেছে। দেখুন অনেক সুন্দর। এই যে সাইডে আরেকটা ফ্যান ছিল, ওটা দেওয়া হয় নাই, ওটা রেখে দিয়েছি। এই যে এখান দিয়ে এটা ছিল, পিছন দিয়ে ফ্যানটা ছিল, মানে দুটো একসাথে চালালে অনেক অনেক বাতাস হতো আর কি, এই জন্য আর এটা ব্যবহার করি নাই। এই যে এটা ছোট একটা সুইচ, এখানে হালকা পাতলা কিছু কারেন্ট, দুটো কেবলটা আটকানো হয়েছে। সুন্দর ভিডিওটা। সামনে গরম আসতেছে, এটা কিন্তু একটা বেস্ট একটা সুন্দর অল্প টাকার ভিতরে একটা হতে পারে, অল্প টাকার ভিতরে একটা ফ্যান হতে পারে, অত্যন্ত চমৎকার ও সুন্দর। দেখুন এটা বাচ্চা পোলাপানের মাথার উপরে দিয়ে রাখবেন, সুন্দর, বেশি বাতাসও না, একবারে রিল্যাক্স মোডে বাতাস, ঠিক আছে। এই যে বাতাসটা হলো এরকম, এই যে দেখছেন বাতাসটা কেমন, একবারে হালকা বাতাস, আহামরি কোনো বাতাস নাই। যাই হোক, যদি ভালো লাগে থাকে তাহলে এটা অর্ডার করতে পারেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব।